কাব্য মারানের কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ ধারাভাষ্যকররা। ধারাভাষ্য কক্ষ থেকে বলাই হচ্ছিল আরেকটু হলেই কাব্য মারান নিজেই মাঠে চলে গিয়ে স্টাম্প ভেঙে দিতেন। হ্যাঁ দর্শক, এমনই কাণ্ড ঘটে গেছে দিল্লি ইনিংসের তেরোতম ওভারের প্রথম বলে। জিসানের করা সেই ডেলিভারিটি ট্রিস্টান স্টাবস কাট করে দিয়েই রান নেওয়ার জন্য দৌড় দেন। প্রথম রানটা স্বাভাবিক ছিল এবং সেটা হয়ে গিয়েছিল, কিন্তু বিপত্তি ঘটে দ্বিতীয় রান নেওয়ার সময়। দুই ব্যাটসম্যানের মধ্যে ভুল বোঝাবুঝি আর একই প্রান্তে দুই ব্যাটসম্যান চলে যান, যে কারণে বোলিং এন্ডে অর্থাৎ নন স্ট্রাইক প্রান্ত পুরোপুরি খালি, বড় সুযোগ রান আউট করে দেওয়ার। তবে বল আসার তর যেন সই ছিল না কাব্য মারানের। গ্যালারি থেকে তিনি লাফিয়ে ওঠেন এবং ফিল্ডারকে বলছিলেন তাড়াতাড়ি বল পাঠাতে এবং তাড়াতাড়ি স্টাম্প ভেঙে দিতে, যাতে করে রান আউটের সুযোগটা মিস না হয়ে যায়। মানে এমনভাবে রিয়াকশন দিচ্ছিলেন কাব্য মারান, যেটা দেখে ধারাভাষ্যকররা না হেসে পারলেন না। মনে হচ্ছিল তিনি মাঠেই চলে যাবেন এবং নিজেই রান আউটের মজাটা নেবেন। এবং শেষ পর্যন্ত রান আউট হয়ে যায় ভিপরাজ নিগম, কেননা তিনি নিজেকে স্যাক্রিফাইস করে ট্রিস্টান স্টাবসকে বাঁচিয়ে দিয়েছেন। রান আউট শেষ পর্যন্ত সফল হয়, ব্যাপক খুশি ছিলেন কাব্য মারান। সতেরো বলে আঠারো রান করে শেষ হয় ভিপরাজ নিগমের ইনিংস।